আমিন। এরপরে বলবো ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কতদিন থাকবেন, তিনি বিয়ে শাদী করবেন কিনা, তার সন্তানাদি হবে কিনা, এই ব্যাপারে দুই ধরনের মত পাওয়া যায়। কোন কোন বর্ণনা আছে 7 বছর থাকবেন, কোন কোন বর্ণনা আছে 40 বছর, কোন বর্ণনা আছে 45 বছর। তিনি বিয়ে শাদী করবেন, সন্তানাদি হবে, তিনি মারা যাবে, তিনি কবরস্থ হবে, মুসলমানরা তাকে জানাজা পড়াবে। একটি হাদিস আসছে মুসলিম শরীফের ভিতরে, সুম্মা ইয়ামকুসুন নাসু সাবা সিনিন লাইসা বাইনা ইসনাইনি আদাওয়া, যে তিনি 7 বছর এই পৃথিবীতে অবস্থান করবেন, যেখানে দুইজন মানুষের ভিতরে কোনো দুশ্মনী থাকবে না, এত শান্তি প্রতিষ্ঠিত হবে। আবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটি বর্ণনা আসছে মাসনাদে আহমদের ভিতরে এই হাদিসটি বর্ণিত হয়েছে, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা সানাতান, যে তিনি 40 বছর অবস্থান করবেন। হ্যাঁ, সুম্মা ইয়াতাওয়াফা ফায়ুসাল্লি আলাইহিল মুসলিমুন, এরপরে তিনি ওফাত পাবেন, দুনিয়া থেকে তিনি বিদায় নেবেন, মুসলমানরা তার জানাজা পড়াবে। এখন আবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু বলেছেন 45 বছরের কথা। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম আলা সাবিলাল আরদি, ঈসা ইবনে মারইয়াম জমিনে আগমন করবেন, ফায়াতাযাব্বাজু, তিনি বিবাহ শাদী করবেন, ওয়ুলিদু ওয়ুলাদু লাহু, এবং তার সন্তানাদি হবে, ওয়ায়ামকুসু খামসা ওয়া আরবাঈনা সানা, এবং 45 বছর অবস্থান করবেন, সুম্মা ইয়ামুতু, তিনি এরপর ওফাত পাবেন, ওয়ুদফানু মাই ফি কবরি, আমার কবরের পাশে, আল্লাহ রাসূল বলেন আমার কবরের পাশে তিনি কি হবেন, মদফুন হবেন, কবরস্থ করা হবে। এই জন্য আপনারা যারা হজ করছেন, রাসূলের রওজা জিয়ারত করছেন, তার পাশে একটা খালি জায়গা আছে না? অনেকেই বলে কি এখানে ঈসা আলাইহিস সালাম কি মদফুন হবে, এই হাদিস দ্বারা প্রমাণিত। ফাকুমু আনা ওয়া ঈসা ইবনে মারইয়াম ফি কবরিন ওয়াহিদিন বাইনা আবি বকর ওমর, আবু বকর আর ওমরের মাঝখানে এক কবরের ভিতরে আমরা থাকবো, অর্থাৎ পাশাপাশি থাকবো, কিয়ামতের মধ্যে এখান থেকে উঠবো। এই হাদিস থেকে 45 বছর, আর এক হাদিস থেকে 40 বছর, আর এক হাদিস থেকে 7 বছর। এই হাদিসগুলির ভিতরে সমন্বয় করতে গিয়ে ওলামা একরাম বলেছেন যেই বর্ণনায় 7 বছরের কথা আছে সেটা হচ্ছে অবতরণ করার পর 7 বছরের কথা বলা হয়েছে। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ায় যখন অবতরণ করবেন শেষ জমায়, সেই থেকে 7 বছর তিনি থাকবেন। আর যেখানে 40 বছর বা 45 বছরের কথা বলা হয়েছে, তিনি যে নবুয়ত পেয়ে আকাশে উত্তোলন করেছেন সেই বয়সগুলি একসাথ করে সমন্বয় করে কি বলা হয়েছে, টোটাল বয়সের কথা কি বলা হয়েছে, তিনি 40 বছর বা 45 বছর কি তিনি কি করবেন, এই দুনিয়ায় মানে অবস্থান করবেন। এখন ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন, তার দাফনের স্থান সম্পর্কে কিছুটা ইখতিলাফ রয়েছে, যে কেউ কেউ বলছেন যে তিনি মদিনায় ইন্তেকাল করবেন। কোথায় ইন্তেকাল করবেন? কেউ কেউ বলছেন মদিনায় ইন্তেকাল করবেন, এবার মদিনায় রাসূল সাল্লাল্লাহু পাশে তাকে দাফন করা হবে, যেটা উপরের আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসে প্রমাণিত হয়েছে, যেটা আমি আপনাদের সামনে শুনাইলাম। ওই হাদিস থেকে মানে প্রমাণ হয় যে মদিনাতে ইন্তেকাল করবেন, আল্লাহ রসুলের পাশেই তাকে কি দাফন করাবে, মুসলমানরা জানাজা পড়বে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ বলেন তার কবর কোথায় হবে এ ব্যাপারে মতভেদ রয়েছে। কেউ কেউ অন্য কথা বলেছেন যে বাইতুল মাকদাসে, আবার কেউ বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় তার কবর হবে। কেউ বলছে বাইতুল মাকদাসে, কেউ বলছে কি মদিনায় তার কি কবর হবে। অর্থাৎ মদিনার এই হাদিসটা কি পাওয়া যায় তা আমরা ধরে নিতে পারি যে তিনি মানে মদিনায় ইন্তেকাল করবেন, রসুলের পাশে তিনি শায়িত হবেন। বাকি প্রকৃত কথা হচ্ছে আল্লাহু আলাম বিসওয়াব। প্রকৃত কথা কে জানেন? আল্লাহ কি ভালো জানেন। এই পর্যন্ত আজকে আলোচনা যে কিয়ামতের আলামত সম্পর্কে আমরা ধারাবাহিক আলোচনা করেছি, ছোট্ট ছোট্ট আলামতগুলির আলোচনা আমরা শেষ করেছি। এরপরে বড় বড় আলামতগুলির তিনটি আলামতের কথা আমরা এই পর্যন্ত আলোচনা করেছি। ইমাম মাহাদির কথা, খুরুজুদ দাজ্জাল, দাজ্জালের কথা, নুজুল ঈসা ইলিয়াস আলাইহিস সালাম আসমান থেকে অবতরণের কথা। বাকি আলামতগুলির কথা আমরা পরবর্তী খুতবাগুলিতে আলোচনা করার প্রয়াস করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।